আল্লাহ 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 মাফ করুন আল্লাহ মাফ করুন আল্লাহ আল্লাহ মাফ করুন আল্লাহ মাফ করুন ইন্না লিল্লাহ তো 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 বন্ধু বন্ধু এবাই তো যা ধরে রাখো ধরে রাখো এই দিকটা পাকরো ভাইয়ার কোয়ালিটি রাখ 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 বন্ধু রাখ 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 ভাই পচার তোর বাচ্চারা দান সমস্যা ভাই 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 লোক না বাই ভাই

আছে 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 নস্তা আছে নস্তা আছ বাই তুমি কোট উঠৰ ভাই ৰাখো ৰাখো আমাৰ আমাৰ কোট কুট কোট উত্ত এক কাম কৰ এক কাম কৰ ধৰণ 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 আপুনি আমদচোন আপুনি আমদচ আপোনাৰ ৰাখক না না ৰাখক এই ওচাই যাম ওচাই যাম এক গাড়ী একোটা গাড়ী মিন না অবাই অপাই একেটা গাড়ী মিল কৰো নাই আমি মোলৈ তুমি কীরা পার করবেন আনটি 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 গোটে এই জায়গা বই এই জায়গাত বইশু শিষ আপনার বাই বাই

আপোনাৰ <laughs> आपणारा साथी आपणा साथी तो दरुक्ता आपणार सा तुरुवाच

Oh,